আসসালামু আলাইকুম সুপ্রিয় দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, বাংলা ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা পড়ব তোমাদের বাংলা বইয়ের পাঠ 24, সবাই মিলে কাজ করি। সবাই মিলে কাজ করি। চলো একটু পড়ে নিই আমরা। বহুদিন আগের কথা, মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন মদিনায় থাকতেন। খবর পেলেন শত্রুরা মদিনায় হামলা করবে। তিনি সবাইকে ডাকলেন, বললেন, শহরের চারপাশে পরীক্ষা করতে হবে। অনেকেই বলল, এ কাজে তো অনেক সময় লাগবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সবাই মিলে কাজ করতে হবে, সবাই মিলে করলে কোনো কাজই কঠিন নয়। 10 জন 10 জন করে দল গড়া হলো। কোন কোন দল কতটুকু মাটি কাটবে ঠিক করা হলো। তারপর শুরু হয়ে গেল মাটি কাটার কাজ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন একটি দলে 9 জন কাজ করছে। তিনি বললেন, আমিও তোমাদের সাথে কাজ করব, আমার মাথায় মাটির ঝুড়ি তুলে দাও। সবাই বলল, আপনি কেন এই কাজ করবেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা কাজ করবে আর আমি বসে থাকব? তিনি নিজের মাথায় মাটির ঝুড়ি তুলে নিলেন। কয়েকদিনের মধ্যে পরীক্ষা করা শেষ হলো। সবাই বুঝল একসাথে করলে কাজ সহজ হয়। তাহলে দেখো গল্পটা আসলে মূল বিষয়টা কি বলতো? এই যেখানে একজন ব্যক্তি আছেন, মহান ব্যক্তি, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কেমন? উনি হচ্ছেন আমাদের ইসলাম ধর্মের, উনি হচ্ছে আমাদের শেষ নবী, ঠিক আছে? তারপর উনি এখানে একটা ঘটনা হয়েছে যে মদিনা একটি জায়গার নাম, মদিনাতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থাকতেন। এটা হচ্ছে বহু আগের কথা, তার মানে হচ্ছে আমাদের নবী যখন বেঁচে ছিলেন তখনকার কথা। তখন এখানে যখন খবর পেল যে শত্রুরা মদিনা হামলা করবে, তখন নবীজি সবাইকে ডেকে বললেন যে পরীক্ষা খনন করতে। পরীক্ষাটা কি আসলে তোমার শব্দার্থ পড়বে, আমি একটু পরীক্ষাটা বলি। পরীক্ষাটা হলো চারিদিকে খোঁড়া গর্ত, কেমন? এই চারিদিকে খোঁড়া গর্ত, হ্যাঁ, তার মানে চারপাশে কি করতে হবে? গর্ত খুঁড়তে হবে, কেমন? এই গর্ত খোঁড়ার জন্য তো কাজ করতে হবে, তাই না? মাটি কাটতে হবে। এজন্য যখন উনি সবাইকে ডাকলেন এবং বললেন যে পরীক্ষা খনন করতে হবে, ঠিক তখন সবাই বলল যে পরীক্ষা খনন করাটা তো অনেক সময়ের ব্যাপার, তখন নবীজি বললেন যে হ্যাঁ, সবাই মিলে যদি আমরা কাজ করতে পারি তাহলে সময়টা কম লাগবে। 10 জন 10 জন করে ভাগ করা হলো, কেমন? তখন যে দলে 9 জন ছিল, নবীজি বললেন উনি নিজে কাজ করবেন, উনার মাথায় যেন ঝুড়ি তুলে দেওয়া হয়, মাটির ঝুড়ি। তখন সবাই বললো যে আপনি কেন কাজ করবেন? আমাদের নবী বলল যে সবাই কাজ করছে, আমি কেন করব না? কেমন? এখানে তাহলে বোঝা গেল যে আসলে উনি বোঝাতে চাচ্ছেন যে সবাই মিলে কাজ করলে, আমরা সবাই মিলে কাজ করলে যে কোনো কাজেই অসম্ভবকে সম্ভব করা যায়, কেমন? মানে কোনো কাজ অনেক তাড়াতাড়িও সম্পন্ন করা যায়। এখানে উনি মাটি কাটা দিয়ে বুঝিয়েছেন। এরকমভাবে তোমরাও যে কোনো কাজ ক্লাসে বন্ধুরা একসাথে করতে পারো বা টিচারের সহযোগিতা নিয়েও একসাথে করতে পারো। যে কোনো কাজ সবাই মিলে করলে সাহসও হয় এবং কাজটার সফলতার সম্ভাবনাও থাকে অনেক বেশি। তো ঠিক আছে, কথা না বাড়িয়ে আর দেখি তোমাদের এখানেও কয়েকটা শব্দার্থ লেখা আছে। দেখো মদিনা, কেমন? মদিনা হচ্ছে আরবের একটি শহর। মদিনা হচ্ছে আরবের একটি শহর। হামলা অর্থ কি? আক্রমণ করা। পরীক্ষা, চারিদিকে খোঁড়া গর্ত, চারিদিকে খোঁড়া গর্ত। এখন দেখো এখানে আমরা বিরাম চিহ্ন বসাই। বিরাম চিহ্ন তো তোমরা জানোই। বিরাম চিহ্ন হচ্ছে কি বলতো? দাড়ি, কমা, সেমিকোলন, প্রশ্নবোধক চিহ্ন, এগুলোকে আমরা দাড়ি কমা বিরাম চিহ্ন হিসেবে চিনি। দেখো তো বহুদিন আগের কথা, বহুদিন আগের কথা তোমাদের বইতেও আছে। দেখো বহুদিন আগের কথার পরে কি আছে? দাড়ি। আমরা কি দিব এখানে? দিব হচ্ছে দাড়ি, দাড়ি দিলাম। তারপর হচ্ছে সবাই বলল আপনি কেন এই কাজ করবেন? এই দেখো সবাই বললোর পরে কমা, এই যে কমা, আপনি কেন এই কাজ করবেন প্রশ্ন করেছে। এই দেখো প্রশ্নবোধক চিহ্ন, যেহেতু প্রশ্ন করেছে কেন, কেন দিয়ে প্রশ্ন করেছে, তাহলে এখানে হবে প্রশ্নবোধক চিহ্ন। তারপর দেখো সবাই বুঝলো, সবাই বুঝলো একসাথে করলে কাজ সহজ হয়। এই দেখো সবাই বুঝলো, বুঝলে পরে কমা হবে, এখানে হবে কমা, একসাথে কাজ করলে কাজ সহজ হয়, দাড়ি, এখানে দাড়ি। তাহলে এখানে আমরা কয়টা বিরাম চিহ্ন বসিয়েছি? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, তেমন পাঁচটা বসেছে। তারপর আর কি কাজ আছে? সবাই মিলে করি। তাহলে তোমরা সবাই মিলে কি কাজ করতে পারো? সপ্তাহে একদিন সবাই মিলে শ্রেণীকক্ষ পরিষ্কার করি। সুন্দর একটি কথা, তাই না? তোমরা সবাই মিলে কি করতে পারো? সব ছাত্রছাত্রীরা মিলে শ্রেণী শিক্ষকের সহায়তায় কি করতে পারো বলো?
তোমাদের শ্রেণীকক্ষটা সুন্দর করে পরিষ্কার করতে পারো। তো এখানে তোমাদের বইয়ে এখানে কোনো প্রশ্ন নেই, কোনো নমুনার প্রশ্ন নেই। তোমরা যদি চাও কমেন্ট বক্সে আমাকে কমেন্টস করবে, আমি এই অধ্যায়ের জন্য নমুনার প্রশ্ন দিয়ে দিব। তো চলে যাচ্ছি পরের অধ্যায়, পরের পাঠে। পরের পাঠে আছে সুন্দর একটি কবিতা। এটি একটি মুক্তিযুদ্ধ বিষয়ক কবিতা। দেখো এই পাঠটা পড়ানোর আগে তোমাদেরকে একটু ছবিগুলো দেখিয়ে দিই। দেখো মুক্তিযুদ্ধ, তোমরা তো মুক্তিযুদ্ধ দেখোনি তাই না? আমরাও দেখি। পাঠ 25 মুক্তিসেনা, লিখেছেন সুকুমার বড়ুয়া। সুকুমার বড়ুয়া। ধন্য সবাই ধন্য, অস্ত্র ধরে যুদ্ধ করে মাতৃভূমির জন্য। ধন্য সবাই ধন্য, অস্ত্র ধরে যুদ্ধ করে মাতৃভূমির জন্য। ধরল যারা জীবন বাজি, হলেন যারা শহীদ গাজী। লোভের টানে হয়নি তারা ভিনদেশিদের পণ্য। দেশের তরে ঝাঁপিয়ে পড়ে, শক্ত হাতে ঘায়েল করে সব হানাদার সৈন্য, ধন্য ওরাই ধন্য। দেখো সংক্ষেপিত, মানে এই কবিতাটা কিন্তু আরো বড় আছে, হ্যাঁ তোমাদের ছোট ক্লাস, তোমাদেরকে ছোট করে দিয়েছে। তাহলে দেখো কবিতাটি একটু বুঝো যে ধন্য সবাই ধন্য, অস্ত্র ধরে যুদ্ধ করে মাতৃভূমির জন্য, তাই না? এই মুক্তিসেনারা নিয়ে পাকিস্তানি বাহিনীদেরকে অস্ত্র হাতে নিয়ে পাকিস্তানিদের বিরুদ্ধে লড়াই করে তারা আমাদের এই সোনার বাংলা দিয়েছে, তাই না? এই জন্যই বলেছে আমরা সবাই ধন্য, তারা এই অস্ত্র ধরে এই দেশের জন্য যুদ্ধ করেছে। ধরলো যারা জীবনবাজি, এই যে ওরা যে মুক্তিসেনা যে যুদ্ধ করেছে, এখানে আমাদের কত কত 30 লক্ষ মানুষ মারা গেছে, তারা তো সবাই শহীদ, তাই না? তারা শহীদ হয়েছেন। এবং হলেন যারা শহীদ গাজী, গাজী গাজী কারা বলতো? যারা যুদ্ধ করেও বেঁচে আছেন তাদেরকে বলা হয় গাজী, আর যারা যুদ্ধে মারা গেছেন তাদেরকে বলা হয় শহীদ। লোভের টানে হয়নি যারা ভিন দেশিদের পণ্য। কেমন? যারা জীবন বাজি রেখেছে, যারা যুদ্ধ করেছে, তারা তো করেছে, তারা নিজের জীবনকে বাজি রেখে যুদ্ধ করেছে, তারা তাদের লোভ হয়নি যে আমরা অন্য দেশের সাথে মিউচুয়াল হয়ে আমরা ওদের সাথে চলে যাব বা ওদের বা ওই সময়ের সুবিধাগুলো গ্রহণ করব। ঠিক আছে? দেশের তরে ঝাঁপিয়ে পড়ে, দেশের তরে মানে জন্য, দেশের তরে মানে জন্য, দেশের জন্য ওরা ঝাঁপিয়ে পড়েছে, শক্ত হাতে ঘায়েল করেছে। এবং সবকে কাদেরকে ঘায়েল করেছে? সব হানাদার সৈন্যদের। ঠিক আছে? এজন্যই লিখেছে ধন্য ওরাই ধন্য। কারা ধন্য? মুক্তিসেনারা ধন্য। ঠিক আছে? আর দেখি তোমাদের এখানেও কিছু শব্দার্থ আছে, নতুন নতুন শব্দের শব্দার্থ পড়ে নেই।
মুক্তিসেনা অর্থাৎ মুক্তিযোদ্ধা। ধন্য, সাধুবাদের যোগ্য, সাধুবাদের যোগ্য। অস্ত্র, যুদ্ধ করার হাতিয়ার। মাতৃভূমি মানে স্বদেশ। জীবনবাজি, জীবনের মায়া না করা। শহীদ, দেশের জন্য যারা জীবন দেন। গাজী, যুদ্ধ করে যারা জয়ী হয়ে ফেরেন। ভিনদেশি, অন্য দেশের। পণ্য, কেনা যায় এমন জিনিস। ঘায়েল করা, পরাজিত করা। হানাদার, আক্রমণকারী বা পাকিস্তান, হানাদার আক্রমণকারী। এরপর দেখো কিছু প্রশ্ন আছে। অস্ত্র ধরে যুদ্ধ করলো কারা? মুক্তি সেনারা, তাই না? অস্ত্র ধরে যুদ্ধ করলো, অস্ত্র ধরে যুদ্ধ করলো মুক্তি সেনারা। মুক্তি সেনারা, তোমরা খাতায় লিখবে কেমন? মুক্তি সেনারা কেন যুদ্ধ করলো? মাতৃভূমির জন্য, মাতৃভূমির জন্য। কাদের শহীদ বলা হয়? দেশের জন্য যুদ্ধ, এখানে লেখা আছে শহীদ বলা হয় দেশের জন্য যুদ্ধ করে যারা জীবন দেন তাদেরকে শহীদ বলা হয়। হানাদার কারা? হানাদার হচ্ছে আক্রমণকারীরা বা পাকিস্তানি বাহিনীরা। কেমন? তোমরা এগুলো খাতায় সুন্দরভাবে লিখে ফেলবে। তারপরে কাজটি কি? কবিতাটি বলি ও লিখি। হ্যাঁ, কবিতাটি তোমরা কি করবে? সুন্দর করে এই যে কবিতা এবং কবির নাম সহ, কবি হচ্ছে সুকুমার বড়ুয়া, ওনার নাম, কবিতা এবং কবির নাম সহ সুন্দর করে কবিতাটি আবার পড়বে। আজকে তো ঠিক আছে, আজকে পর্যন্তই। পরবর্তী ক্লাস ইনশাল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।